নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, শীত যেহেতু পড়ে গেছে, আমাদের অনেকেরই দেখবেন এই সমস্যাটা আছে, প্রচুর পরিমাণে পা ফাটে। এবার এই যে পা ফাটা, সেই পা ফাটতে লাগলে তখন পায়ে প্রচুর ব্যথা হয়, ফাটা দিয়ে রক্ত বেরিয়ে যায়, অনেক সমস্যা কিন্তু আমাদের ফেস করতে হয়। তাই আমরা কি করলেই পা ফাটা বন্ধ হবে, নরম কোমল হবে আমাদের পা, সেটার দিকেই আমরা কিন্তু লক্ষ্য করব। সারাটা বছর পা সুন্দর থাকবে আজকের এই রেমেডিটা যদি আপনারা ফলো করেন, চিরদিনের মতো পা ফাটা থেকে মুক্তি পাবেন। এমনই একটি অসাধারণ টোটকা শেয়ার করব আজ। আশা করব এই টোটকা আপনাদের অবশ্যই কিন্তু কাজে লাগবে। তো এই যে টোটকাটা আমরা আজ তৈরি করব, তার জন্য এই যে পা ফাটা, সেই পা ফাটা রেহাই তো অবশ্যই পাবো, আর বছরের পর বছর আর কিন্তু কখনোই পা ফাটবে না। তো তার জন্য আমাদের সবথেকে মেন যে জিনিসটার প্রয়োজন, সেই জিনিসটা কি? সেটা হলো পেঁয়াজ। তো বন্ধুরা, পেঁয়াজ, লেবু এবং এর সঙ্গে আরও কিছু উপকরণ আমরা মেশাবো, যার ফলে পা ফাটা চিরদিনের মতো চলে যাবে। তো প্রথমত এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে দিচ্ছি। আমরা তো পেঁয়াজ সাধারণত রান্নার কাজে ব্যবহার করি, পেঁয়াজ আমরা খাবার কাজেই তো মেন ব্যবহার করি, কিন্তু আজ এই পেঁয়াজের মধ্যে এমন কিছু মেশাবো যার ফলে আমাদের কিন্তু অনেকটা উপকার আসবে এটা। তো আমরা কি করব বন্ধুরা, এই পেঁয়াজের মধ্যে এমন অনেক গুণ আছে যেটা আমাদের ত্বকের জন্য কিন্তু উপকারী, ভীষণভাবে উপকারী। পেঁয়াজ প্রথমে গ্রেট করে নিচ্ছি। তো আমি এখানে পেঁয়াজ কিন্তু গ্রেট করে এক চামচ পেঁয়াজের রস আমার এখান থেকে প্রয়োজন। তার জন্য আপনাদের যেটা করতে হবে, পেঁয়াজটাকে একটু আস্তে করে গ্রেট করতে হবে, তাহলে প্রেসটা মিহি, মানে এই যে পেঁয়াজটা মিহি করে একদম গ্রেট হবে, যার ফলে পেঁয়াজের রসটা খুব সুন্দর বাইরে বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার পেঁয়াজটা গ্রেট করা অলরেডি হয়ে গেছে। এবার কিভাবে এই গ্রেট করা পেঁয়াজ থেকে রস বের করব, এর জন্য আমাদের একটা বাটির প্রয়োজন হবে। এখানে ছোট একটা বাটি নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব একটা ছেঁকনি। ছেঁকনির সাহায্যে গ্রেট করা পেঁয়াজটাকে ছেঁকনির মধ্যে দিয়ে এইভাবে যদি হাতের সাহায্যে অথবা চামচের সাহায্যে এটাকে প্রেস করেন, তাহলে কিন্তু পেঁয়াজের রসটা বেরিয়ে যাবে। তো বন্ধুরা, এখানে বেশ কয়েকবার আমি প্রেস করার পর এখানে একটা চামচ মতো পেঁয়াজের রস বেরিয়ে আসলো। খুব বড় পেঁয়াজ কিন্তু আপনাদের নিতে হবে না, তাহলে পেঁয়াজের রস বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের কাজটা কিন্তু খুব একটা ভালো হবে না। তাই আমি এখানে চেপে চেপে কিন্তু পেঁয়াজের রসটা বের করে নিচ্ছি এক চামচ মতো। এবার এখানে এক চামচ পেঁয়াজের রস আমার কিন্তু বের করা হয়ে গেছে। এর মধ্যে আমি কি কি মেশাবো স্টেপ বাই স্টেপ আমি বলছি, আপনারা আশা করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবার এর মধ্যে আমার যেটা প্রয়োজন হবে সেটা হলো লেবু। তো বন্ধুরা, এখানে লেবু নিয়ে নিয়েছি। লেবুর মধ্যে আছে ভিটামিন সি, যেটা আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। বন্ধুরা, এর মধ্যে প্রত্যেকটা উপকরণই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, এমনই সব উপকরণ এখানে নেওয়া হয়েছে। তো এই যে লেবুর চেপে লেবুর রসটা আমি বের করে নিচ্ছি। বের করে লেবুরও এক চামচ মতো রস আমার পেঁয়াজের রসের মধ্যে মেশাতে হবে। এবার আমরা এই যে লেবুটা চেপে যে রসটা বের করে নিচ্ছি পেঁয়াজের মধ্যে, পেঁয়াজ আর লেবুর রস দিলাম। এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে এক চামচ চিনি। যেহেতু চিনি আমাদের কিন্তু স্ক্রাবের কাজ করে, তো সেই স্ক্রাবের জন্যই আমরা এর মধ্যে চিনি দিয়ে দেবো, এক চামচ চিনি। এবার চিনি তো দিয়ে দিলাম, এবার চিনির মধ্যে দিয়ে দিতে হবে সামান্য মানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, এখানে আমি হলুদ প্যাকেট নিয়ে নিয়েছি, এখান থেকে সামান্য একটু হলুদ আমি এই মিশ্রণটার মধ্যে অ্যাড করব। এবার এই যে হাফ চামচ মতন দিয়ে দেবেন, হাফ চামচ হলুদ দিয়ে এটাকে মিশিয়ে নেবেন। মেশানোর পর এর মধ্যে কিন্তু আরও একটা উপকরণ দিতে হবে। দেখেন বন্ধুরা, প্রত্যেকটা উপকরণই আমাদের কিন্তু স্কিনের জন্য উপকারী। হলুদ অ্যান্টিসেপটিক আমাদের কাজ করে আমরা সবাই জানি, তাই আমাদের যে পা ফাটা থাকবে, পা ফাটা রক্ত বেরিয়ে আসবে, সে সমস্ত জায়গাও কিন্তু অনেকটা রিপেয়ার করবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোলগেট। তো আমাদের পায়ে ফাটার মধ্যে যে ফাটাটা হয়, রক্তটা বেরোয়, তখন সেগুলোকে আমাদের হলুদ তো আটকে দেবেই, আর পাটা ভেতর থেকে পরিষ্কার করতে কোলগেট সাহায্য করবে। তো বন্ধুরা, এই যে মিশ্রণটাকে আমি বেশ চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, একদম ক্রিমের মতো এটাকে তৈরি করে নেব। তো বন্ধুরা, এটাকে ক্রিমের মতো তৈরি করে নিলাম, বেশ কয়েকবার ফেটাতে হবে, ফেটিয়ে আমি এটাকে পাশে রেখে দেব। এবার আমরা যেটা করেছি, বেশ কিছুটা গরম জল ও গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। তো জল খুব গরম নিতে হবে না, একটু উষ্ণ জল হলেই হবে, যেটা আমাদের পা সহ্য করতে পারে। এবার এই যে উষ্ণ জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট চামচের দু চামচ লবণ। তো বন্ধুরা, এর মধ্যে আমরা যে যে উপকরণ দেব প্রত্যেকটারই কিন্তু কার্যকরী যে সমস্ত ক্ষমতা সবটাই শেয়ার করব। তো বন্ধুরা, এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম কিছুটা লেবু, লবণ দিয়েছি, লেবু দিয়েছি, আর দিয়ে দেবো এর মধ্যে শ্যাম্পু, এক পাতা শ্যাম্পু আমি দিয়ে দেবো। তো এই যে শ্যাম্পুটা দিয়ে এর মধ্যে আমি আরও একটা উপকরণ অ্যাড করব, সেটা হলো খাবার সোডা। তো মিষ্টি সোডা যেটাকে বলে, প্রত্যেকের রান্নাঘরে থাকে। সোডা কিন্তু ভীষণ cleaning য়ের জন্য উপকারী, তাই এখানে চামচের এক চামচ আমি খাবার সোডা দিয়ে দিলাম। এবার এটাকে হাতের সাহায্যে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। লেবুগুলো চেপে রসটা জলের মধ্যে মেশাতে হবে। লেবুও কিন্তু cleaning য়ের জন্য বেস্ট, আমাদের স্কিনটাকে নরম করবে এবং আমাদের ডেড স্কিনগুলোকেও কিন্তু নরম করে দেবে, সেটা পরিষ্কার করতে অনেকটা সহজ হবে। এবার এর মধ্যে আমরা কিন্তু পাটাকে ভিজিয়ে রাখবো। পাটাকে আপনারা কিন্তু দশ মিনিট অবশ্যই কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, তবেই কিন্তু স্কিনটা নরম হয়ে যাবে, যেটা পরিষ্কার করতে অনেকটা সহজ হবে। আপনারা জলটা কিন্তু একটু উষ্ণ দেবেন যাতে পা সহ্য করতে পারে। এবার পায়ের আমাদের যে ডেড স্কিনগুলো আছে সেই ডেড স্কিনগুলো নরম করবে, লবণের কারণে পা ফাটার মধ্যে যে ব্যাকটেরিয়া জীবাণুগুলো ছিল সে সমস্তগুলো নষ্ট করে দেবে। মানে আমাদের পাটা তো ফেটে যায়, আমরা চারিদিকে হাঁটাহাঁটি করছি তখন কিন্তু অনেক ব্যাকটেরিয়া আমাদের ফাটার মধ্যে চলে যায়, সেগুলোকে নষ্ট করে দেবে। পায়ের চামড়াগুলো নরম করে দেবে। এবার আমরা কিন্তু এই চামড়াগুলোকেও পরিষ্কার করতে পারবো ব্রাশের সাহায্যে। আপনারা ব্রাশ, খোসা যে কোনো জিনিস নিতে পারেন এবং গোড়ালি পরিষ্কার করা যে ব্রাশগুলো আছে সেগুলো নিতে পারেন। তো আমি এখানে নর্মাল যে ব্রাশগুলো আছে, মানে ঘরোয়া জিনিস দিয়েই, কোনো কিছু ফালতু খরচা না করে ঘরোয়া জিনিস দিয়ে আমি পাটা পরিষ্কার করা দেখাবো। এবার একটা ব্রাশের সাহায্যে বেশ ভালো করে দশ মিনিট পরে কিন্তু কাজটা করতে হবে। দশ মিনিট পর আমি চলে এসেছি। দশ মিনিট পর আমি নিয়ে নেবো একটা ব্রাশ। ব্রাশটাকে পায়ের যে সমস্ত ফাটাগুলোর মধ্যে নোংরা আটকে আছে সেই সমস্ত ফাটাগুলো থেকে নোংরাগুলোকে কিন্তু বের করতে হবে। আমরা আমাদের পায়ের যে ফাটাগুলো হয় না, আমরা যখন খালি পায়ে ঘরের মেঝে দিয়েও হেঁটে বেড়াই তখনও দেখবেন আমাদের মেঝের মধ্যেও অনেকটা ধুলোবালি থাকে, সেগুলো ফাটার মধ্যে পুরো বসে যায়। এবার তার মধ্যে আমরা যতই ক্রিম দিই না কেন, পায়ে ফাটার অনেক ক্রিম আমরা ইউজ করি, তখন কিন্তু পরিষ্কার না করে যদি ক্রিমগুলো দিই না তখন খুব একটা ভালো কাজ করে না। তার কারণ ফাটার মধ্যে তো অলরেডি নোংরা বসে থাকে, তাহলে ক্রিম কাজ করবে কি করে? তাই এভাবে ব্রাশের সাহায্যে, খোসার সাহায্যে আপনারা কিন্তু বেশ ভালো করে পাটা পরিষ্কার করে নেবে। যে সমস্ত আমাদের স্কিনগুলো মরে গেছে সেই মরা চামড়াগুলোকেও কিন্তু পা পরিষ্কার করে ফেলবে এই যে সলিউশনটা বানালাম সেটার ফলে, এবং এই জলের মধ্যে পাটা দিয়ে রাখলে। এইভাবে পরিষ্কার করার পর আপনারা কি করবেন, যে মিশ্রণটা আগে বানিয়ে রেখেছিলেন সেই মিশ্রণটাকে পায়ের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। তো দেখতেই পাচ্ছেন পায়ের যে বুড়ো আঙুলটা আছে তার মাথাটাও অনেকটা ফেটে যায়। যাদের ফাটে না তাদের তো কোনো ব্যাপার না, তারা খুব ভালোভাবে থাকতে পারে। তো বলবো যাদের ফাটে না তারাও কিন্তু শীতের দিনে অন্তত সপ্তাহে একটা দিন এইভাবে পায়ের যত্ন নিতে পারেন। পা যদি এইভাবে একটু পরিষ্কার রাখেন তাহলে যে প্রচুর ফাটা হয়, ব্যথা হয়, রক্ত বেরিয়ে যায়, সেই সমস্ত সব সমস্যার থেকে সমাধান অবশ্যই হবে। আর যাদের ফাটে না তাদের সামনেও কখনো ফাটবে না। যাদের ফাটে পাটা তাদেরই তো সবথেকে বড় সমস্যা। তাই বন্ধুরা এইভাবে আপনারা ব্রাশ খোসার সাহায্যে সেই নোংরাগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। খাবার সোডা, লেবু, প্রত্যেকটা উপকরণ কিন্তু cleaning য়ের জন্য পারফেক্ট। তাই আমাদের পা ফাটা থেকে প্রচুর যে নোংরাগুলো ছিল, যার জন্য ফাটাগুলো বেশি বোঝা যায় নোংরা ঢোকার কারণেই, সেগুলো কিন্তু বেরিয়ে আসবে, পরিষ্কার হয়ে যাবে। পাটাকে আমি এখন জল থেকে বাইরে বের করে খোসা দিয়ে ঘষে নিচ্ছি। ঘষে এবার কিন্তু পাটাকে ধুয়ে আমি চলে আসবো। ধুয়ে একদম পাটাকে মুছে নিতে হবে কিছু দিয়ে, মুছে তারপরে কিন্তু আমাদের যে মিশ্রণটা বানিয়েছি মিশ্রণটা অ্যাপ্লাই করব। আর আমি যে মিশ্রণটা বানিয়েছি সেই মিশ্রণটার মধ্যে আরও কিছু উপকরণ আমাদের অ্যাড করতে হবে, সেটাও দেখাবো। আমি তার আগে পাটা এইভাবে কীভাবে আমি ঘষছি এভাবে আপনারাও কিন্তু পাটা ঘষে পরিষ্কার করে নেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পায়ের নিচে কতটা ধুলো ছিল, নোংরা আটকে ছিল, সে সমস্ত কিছুই গোড়ালিতেও আর নেই, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এইভাবে পরিষ্কার করার পর আপনারা যেটা করবেন সেটা পাটা ধুয়ে মুছে নেবেন।
তো বন্ধুরা, এই যে মিশ্রণটা আমি নিয়ে চলে আসলাম, এর মধ্যে যেটা দেব সেটা হলো কমলা লেবুর খোসার গুঁড়ো। তো আমি যখনই শীত এসে যায় কমলা লেবুগুলো যখন খাই তার খোসাগুলো কখনোই ফেলি না, ছাদে দিয়ে শোকাতে দিই। শোকানোর পর আমরা মিক্সার মেশিনে দিলেই দেখবেন একদম গুঁড়ো তৈরি হয়ে যাবে। তো এই কমলা লেবুর খোসা কিন্তু যে কোনো প্যাক তৈরি করার জন্য পারফেক্ট, আমাদের মুখের জন্য, মুখের স্কিনের জন্য, পায়ের স্কিনের জন্য কিন্তু ভীষণ কার্যকরী। তো আমি কমলা লেবুর খোসা এই প্যাকটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর আমাদের যে পাটা ধুয়ে এসছি, পায়ের যে সমস্ত পায়ের নিচটা পুরো ফাটা থাকে, তো সেই পায়ের পুরো নিচটা অনেকের দেখবেন পুরো শুধু গোড়ালিটা ফাটা থাকে, অনেকের পুরো পায়ের তলাটা ফাটা থাকে, আমার তো পুরো পায়ের নিচটাই ফাটা থাকে। তাই আমি সমস্ত পায়ের মধ্যে এই মিশ্রণটা হাত দিয়ে হাত দিয়ে ভালো করে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে প্যাকটা লাগালে আপনারা কিন্তু দশ থেকে পনেরো মিনিট ওয়েট করতেই হবে। আর কাজটা করবেন কখন? রাতের দিকে। দিনের বেলা কিন্তু আমাদের প্রচুর কাজ থাকে, আমরা বসার খুব একটা সময় পাওয়া যায় না, আবার দুপুরে ঘুমাতে যাওয়ার আগেও কাজটা করতে পারেন। তো আমি বলবো রাত্রে করলে সবথেকে বেটার হবে। রাত্রে আর কোনো কাজকর্ম থাকবে না, ঘুমাতে যাওয়ার আগে পদ্ধতিটা অ্যাপ্লাই করবেন, করে আপনারা শুতে চলে যাবেন। তো এইভাবে যে প্যাকটা বানিয়েছি সেই প্যাকটা পায়ের সমস্ত নিচেই ভালো করে অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করে এটাকে কিন্তু এইভাবে পাঁচ থেকে দশ মিনিট ছেড়ে দিতে হবে। আর আপনারা কিন্তু একদম ভয় পাবেন না, যেহেতু এর মধ্যে হলুদ দেওয়া আছে, হলুদের কারণে পায়ের নিচটা সামান্য একটু হলুদ কালার আসতে পারে, সেটা এক একদিন দুদিনের মধ্যেই সেটা আবার সে হলুদ রঙটা চলে যাবে। তো একইভাবে আমি দুটো পায়ে কিন্তু প্যাকটা লাগিয়ে নেব। পায়ে প্যাকটা লাগানোর পর বেশ কিছু সময় থাকলে দেখবেন আমাদের পায়ের নিচটা অনেকটা সুন্দর হয়ে যাবে, ফাটাগুলো অনেকটা দিন আর আমরা এইভাবে যদি একটু যত্ন করতে পারি সপ্তাহে অন্তত একটা বার, তাহলে আমাদের শীতের দিনে যে পা ফাটার যে সমস্যা থাকে সেই সমস্যা থাকবে না। পা ফাটা দিয়ে যে রক্ত আসে সেই রক্তটা আসবে না, নোংরা জমে যায় ফাটার মধ্যে সেই নোংরাটাও আর জমবে না। তো বন্ধুরা, এইভাবে বেশ কিছু সময় বসে দশ থেকে পনেরো মিনিট পর আমি কিন্তু পাটাকে ধুয়ে পরিষ্কার করে আপনাদের সামনে চলে আসছি। তো বন্ধুরা, দেখতেই পেলেন পাটা ধুয়ে চলে এসেছি। সমস্ত পায়ের নিচে গোড়ালিতে সব জায়গা আমি যে পরিষ্কার করলাম, একটা যে কোনো ময়েশ্চার আপনারা অ্যাপ্লাই করে দেবেন। তো ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করলে আমাদের পাটা খুব সুন্দর থাকবে, নরম থাকবে। আর যেহেতু আমরা যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করলাম পায়ে, আমাদের স্কিনগুলো তো সফট থাকছেই, সঙ্গে একটা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করলে পাটা আরও সুন্দর থাকবে। তো বন্ধুরা, এইভাবে আপনারাও কিন্তু পাটা পরিষ্কার করে নিতে পারেন, যার ফলে শীতের দিনে যে সবথেকে মেয়েদের বড় সমস্যা, সেই সমস্যা থেকে কিন্তু অবশ্যই অবশ্যই রেহাই পাবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।